ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আগামী বুধবার 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না এই তিনটি খাবার। তা না হলে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে। পরিবারে অশান্তি, কলহ, বিবাদ, রোগ, জ্বালা যন্ত্রণায় ভুগতে হতে পারে সারা বছর। পরিবারে অর্থকষ্ট ও দারিদ্রতা দেখা দিতে পারে এবং ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, আর কয়েকটি দিন পরেই শুরু হতে চলেছে মহাশিবরাত্রি। তো আমাদের হিন্দু ধর্মে এই মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়, যা ভগবান শিবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়। মহাশিবরাত্রির কথার অর্থ হল মহান শিবের রাত্রি। হিন্দু পুরাণ অনুসারে মহাশিবরাত্রির ব্রত নিষ্ঠা ভক্তি সহকারে পালন করতে পারলে রজগুণ ও তমগুণ নিয়ন্ত্রণ থাকে। যখন একজন ভগবান শিবের পরম ভক্ত সারাদিন ব্রত রেখে ভগবান শিবের চরণতলে বসে থাকবেন, তার নাম জপ করে দিন কাটাবেন, তখন ওই ভক্তের মন থেকে সমস্ত হিংসা পাপ মুছে গিয়ে মন নির্মল হয়ে যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। শিবরাত্রি রাতের বেলায় পালন করা হয়। এটা মানা হয়ে থাকে এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই দিনটি সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই দিন নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের মাথায় জল অর্পণ করলে, বিশেষ পূজাপাঠ করলে পূর্ণ ফল লাভ করা যায় এবং ভগবান শিবের আশীর্বাদে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও শাস্ত্র অনুসারে এই পবিত্র দিনে এমন কিছু নিয়মবিধি রয়েছে, এই নিয়মবিধিগুলি মেনে চলা উচিত। শাস্ত্র অনুসারে এই দিন খাদ্য খাবারের বিশেষ নিয়মবিধি রয়েছে, যা আমাদের সকলের মেনে চলা অবশ্যই উচিত। বন্ধুরা, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি মহাশিবরাত্রির পবিত্র দিনে কখনোই খাওয়া উচিত নয়। যদি ভুল করেও এই খাবারগুলি খেয়ে ফেলেন তো ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হবেন আপনাদের ওপর ও আপনাদের জীবন এবং সংসারে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও দুর্ভোগ। তাই ভুল করেও মহাশিবরাত্রির দিন এই তিনটি খাবার কখনোই খাবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা কোন তিনটি খাবার খাবেন না এবং মহাশিবরাত্রির পুজোর শুভ সময় এবং মহাশিবরাত্রিতে আপনারা কি কি নিয়মবিধি পালন করবেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে এবং কোন দিন মহাশিবরাত্রি পালন করা সঠিক হবে এবং চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে ও কখন সমাপ্ত হচ্ছে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দের বুধবার। এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দের বুধবার সকাল 9টা 42 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দের বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। যেহেতু শিব পূজা সন্ধ্যার পর অর্থাৎ রাত্রেবেলায় করা হয়, তাই উদয়া তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যার পর থেকে পূজা শুরু করা শুভ হবে। তবে যে সমস্ত শিবের পরম ভক্তরা সকালবেলায় শিবের পূজা করতে চান, তাহলে আপনারা বুধবার দিন সকাল 8টা 31 মিনিটের পর থেকে পূজা শুরু করতে পারেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিনটি আপনারা কি কি নিয়মবিধি মেনে পালন করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবকে সমর্পিত করা একটি দিন। এই দিন প্রত্যেকের সংযোগী থাকা উচিত। এই দিনটি ভগবান শিবের আরাধনা করবার দিন। ভগবান শিবের উদ্দেশ্যে ব্রত রেখে পূজা অর্চনা করলে, ভগবান শিবের নাম ধ্যান করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়। এই দিন যারা ব্রত পালন করবেন এবং যারা ব্রত পালন করবেন না, সকলেই এই নিয়মবিধিগুলি মেনে চলবেন। বন্ধুরা, এই দিন আপনারা বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, এতে আপনাদের ভাগ্য শুয়ে পড়বে। তাই এই দিন আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর একান্তই যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারেন, তাহলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। তারপর বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন।
বন্ধুরা, মনে রাখবেন, এই দিন ভুল করেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না, স্বয়ং মহাদেব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে। এই দিন আপনারা অবশ্যই গেরুয়া বা লাল রঙের বস্ত্র ধারণ করবেন, স্বয়ং মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। ভুল করেও কালো কাপড় পরে শিব মন্দিরে যাবেন না। বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবার পর যে কোনো শিব মন্দিরে চলে যাবেন বা আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা থাকে সেখানে চলে যাবেন। তারপর মহাদেবের সামনে দাঁড়িয়ে আপনার ব্রতের সংকল্প গ্রহণ করবেন। ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আর মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা সারাদিন ভগবান শিবের নাম জপ করবেন, ভগবান শিবের ধ্যান করবেন। এই দিন উপবাস থেকে শিবলিঙ্গে জল অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভোজন করা উচিত নয়। তবে আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি আপনি অসুস্থ থাকেন তবে সারাদিনে একবার ভোজন করতে পারেন, তবে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। শিবরাত্রির ব্রত পালন করতে গেলে সম্পূর্ণ নির্জলা অবস্থায় থাকতে হবে। যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয় তারা ফল, মূল, চা, দুধ, কফি, সাবুদানার তৈরি খাবার গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কোন তিনটি খাবার ভুল করেও মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। বন্ধুরা, সবার প্রথমে যে খাবারটির কথা আপনাদের বলবো সেটি হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার। এগুলি ভুল করেও মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। তাহলে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যেতে পারে। আপনি অজান্তেই চরম পাপ করে বসবেন এবং আপনার জীবনে সর্বদাই দুঃখ দারিদ্রতা নেমে আসবে, নানান রকম অশান্তি, রোগ ব্যাধি দেখা দেবে। তাই আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে আমিষ জাতীয় কোনো খাবার মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। আর বাজার থেকে কিনে আনবেন না, বাড়িতে রান্নাও করবেন না। বন্ধুরা, এই পবিত্র দিনে আপনারা কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। দ্বিতীয় যে খাবারটি এই দিন ভুল করেও মুখে তুলবেন না সেটি হলো বেগুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। বন্ধুরা, বেগুন একটি অপবিত্র সবজি হিসাবে মানা হয়।
এছাড়াও একাদশী ও দ্বাদশীতে কখনোই বেগুন খাওয়া উচিত নয়। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে বেগুনের কোনো প্রকারের সবজি আপনারা খাবেন না। তৃতীয় যে খাবারটি মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও খাবেন না সেটি হলো কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়। এটা মানা হয় এই দিন শুধুমাত্র বাবা মহাদেবের মাথায় দুধ অর্পণ করা হয়। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে দুধ পান করা থেকে বিরত থাকা উচিত। এছাড়াও যারা কাঁচা দুধ গ্রহণ করেন, এই কাঁচা দুধে নানান প্রকার ব্যাকটেরিয়া থাকে, তাই এই সময় কাঁচা দুধ খেলে নানান রকম সমস্যা দেখা দিতে পারে। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও কাঁচা দুধ গ্রহণ করবেন না। এছাড়াও বন্ধুরা, যারা এই দিন ব্রত পালন করবেন, আটা ময়দা ডালের তৈরি কোনো খাবার ভুল করেও খাবেন না, তাহলে আপনার ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, আপনার মনস্কামনা কখনোই পূর্ণ হবে না, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। এছাড়াও বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার মুখে তুলবেন না। অনেকে রয়েছেন পোড়া জাতীয় খাবার খেতে ভালোবাসেন, যেমন বেগুন, টমেটো, আলু। এই পোড়া জাতীয় খাবার এই মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও খাবেন না, তাহলে কিন্তু আপনাদের কপাল পুড়ে যাবে। অর্থাৎ সংসারে নানান রকম অশান্তি, ঝগড়া, ঝামেলা, অর্থকষ্ট, রোগ জ্বালা দেখা দেবে। এইভাবে ভক্তি ভালোবাসা দিয়ে এই দিনটি পালন করবেন এবং কিছু নিয়মবিধি রয়েছে, সেই নিয়মবিধিগুলি পালন করবার চেষ্টা করবেন। আর এই দিন ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। এই দিন যে ব্যক্তি ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন, এই নিয়মবিধিগুলি পালন করবেন, ভগবান শিব ওই ব্যক্তির ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং ভগবান শিব ওই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। তো বন্ধুরা, এইভাবে নিয়মবিধি মেনে এই শিবরাত্রির দিনটি অবশ্যই পালন করবার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।